উখড়া ফাঁড়ির এসআই সোমনাথ মিশ্রা সময় মতো এক বৃদ্ধা মহিলাকে হাসপাতালে পৌঁছে দিয়ে তার প্রাণ বাঁচালেন। উখড়ায় পুলিশের মানবিক রূপ দেখা গেল। অন্ডাল থানার অন্তর্গত উখড়া আউটপোস্টের হনুমানডাঙ্গা সুভাষপাড়ার বাসিন্দা পঁচাত্তর বয়সী মুক্তা বন্দ্যোপাধ্যায়কে সময় মতো হাসপাতালে পাঠিয়ে উখড়া আউটপোস্টের পুলিশ তার জীবন রক্ষা করলেন। এই বিষয়ে নাসাম্পা মুখার্জি জানান, মুক্তা বন্দ্যোপাধ্যায় একাই বাড়িতে থাকতেন এবং বহুদিন ধরে অসুস্থ ছিলেন। সকালে অনেকক্ষণ ধরে দরজা না খোলায় প্রতিবেশীরা পুলিশকে ফোন করেন। পুলিশ এসে দরজা ভেঙে বাড়ির ভেতরে প্রবেশ করে এবং দেখতে পায় তিনি মাটিতে অচেতন অবস্থায় পড়েছিলেন। এরপর পুলিশ তাকে তুলে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
নাম?
রুম্পা চৌধুরী, কাজল চৌধুরী,
আচ্ছা, স্বামীর নাম? আচ্ছা, বা এই কোথাকার ঠিকানা বলুন আপনার।
উখড়া গুরুদুয়ারা রোড, সুভাষপাড়া।
আচ্ছা, কি দেখলেন আপনি?
এসে দেখলাম তালা বন্ধ।
আচ্ছা, এরপর?
এরপর আমি পাড়া প্রতিবেশীদেরকে ডাকি এবং পুলিশকে ইনফর্ম করি।
আচ্ছা। আচ্ছা, এরপর কি হলো? তালা বলুন।
এরপর এরপর গেট কাটানো হয়, খুলে ভেতরে ঢুকলাম, দেখি কাকিমা অসুস্থ হয়ে পড়ে আছে, পায়খানা টায়খানা করেছেন, জীবিত আছেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, উনি তো জীবিত আছেন তো? আচ্ছা, আর কোনো কিছু অসুবিধা নেই তো?
না, এখন আমরা নিয়ে যাওয়ার ব্যবস্থা করি, ওনার রিলেটিভদেরও ডেকেছি সব। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
এবারে রাত্রে বলছি এই এই কি ঘরে একাই থাকে, এবারে ঘরে চাবি লাগিয়ে থাকতে হবে, ঘরে এমনি থাকা যাবে না তো, বাইরে ঢুকে ঢুকে যাবে। ঘরে শুয়ে আছে, তোমার শরীর খারাপ,
কত বয়স ছিল?
মনে সত্তর বছর হবে মনে হয়।
বাড়ি থেকে
তো কি কি হয়েছিল, কি হলো কি?
ও বলছি শরীর অসুস্থ, ঘর থেকে বেরোই না, দিয়ে পাশের লোক দেখছি বুঝছি যে এখানে লোকটা আছে, তো দুদিন থেকে বেরিয়ে যায়। সব দেখা দেখি বলা বলি করতে করতে উনি চাবি ভেঙে পুলিশ এসছে, নিয়ে হসপিটালে নিয়ে গেছে।
মানে দু মানে দুদিন থেকে ঘরে বেরোয়নি না?
কত- কতদিন থেকে বেরোনি ছিল?
হ্যাঁ, দুদিন থেকে আমি সব বলছি সব ছিল।
দুদিন থেকে।
কি নাম ছিল ওনার?
তো ভিতরে
না, আমি বলতে পারি না, আমি আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি আমদোকান।
আ-
কি মারা গেল?
না না, ও হসপিটাল নিয়ে গেল, হ্যাঁ, বিশ্বরী হসপিটাল নার্সিং হোম নিয়ে গেল।
হসপিটাল নিয়ে গেল? এখন জীবন্ত আছে?
হ্যাঁ, বলছি আমার সে জাকির হোসেন।
আপনার নাম?
কারণ হচ্ছে ভদ্রমহিলা একাই থাকেন তো, উনি মানে একটাই মেয়ে, মেয়ে বাইরে থাকে শ্বশুরবাড়িতে, তো উনি একাই ছিলেন। এবারে ও কাজ করতে এসেছে সকালে, এসে পরে দেখছি দরজা খুলছে না, অনেক চারিদিকে আওয়াজ দিয়েছে, খুল খুলছে না। তখন পাড়ার লোককে জানিয়েছে, আমরা সবাই এসে দেখি না সত্যি দরজা খুলছে না। অনেক ফোনও করা হলো, তাও খুলছেন না উনি দরজা। তখন পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ এসে দরজা ভাঙলেন। তারপর আমরা দেখলাম উনি অচৈতন্য অবস্থায় পড়ে আছেন। ওনাকে এবার হসপিটালে নিয়ে যাওয়া হলো। এবার জানি না তারপরে কী রেজাল্ট হবে।
কি নাম ছিল ওনার?
মুক্তা ব্যানার্জি।
কত বয়স ছিল
ওই সেভেন্টি ফাইভ হবে।
ওনার? উনি কি অসুস্থ ছিলেন?
হ্যাঁ, ওনার হার্টের প্রবলেম আছে, সুগার আছে, কোলেস্ট্রল আছে, অনেক রকমই আছে। এবার ওপেন হার্ট সার্জারিও হয়েছে।
কতদিন থেকে ঘরের থেকে বেরায়নি?
না, বাড়িতে বেরিয়েছেন, আমাদের কালই তো আমাদের বাড়ি গেছিলেন। এমনি বেরোন, মানে সন্ধ্যার থেকে আর উনি বেরোন না, ওই লাগিয়ে দেন তারপর।
আচ্ছা, আজকে আজ সকাল থেকে বেরোয়নি।
না।
আপনার নাম?
আমার নাম শম্পা প্রধান।